কিনে আনা শুকনো চালের গুঁড়ো দিয়ে নারকেলের পুর ভরা নরম তুলতুলে patishapta পিঠা একদিন বানিয়ে 3 দিন অবধি খেতে পারবেন। থাকবে নরম তুলতুলে, প্যানে আটকাবে না, খুব সহজে বানানো যাবে। নমস্কার বন্ধুরা, Shompar Rannaghor সবাইকে স্বাগত আর একটা পর্ব দেখার জন্য। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো খুব সহজেই বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়ো দিয়ে নারকেলের পুর ভরা patishapta পিঠা। এই পিঠাটা খুব সহজেই বানানো যায়, খেতে হয় অপূর্ব স্বাদের, মুখে দিলেই মিলিয়ে যাবে। একদিন বানিয়ে 3 দিন অবধি খেতে পারবেন, এতে শক্ত হবে না, থাকবে নরম তুলতুলে। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি, দেখে নিন। আমি এখানে 4টে নারকেল নিয়েছি। 4টে নারকেল কুড়িয়ে নিয়ে এখন দিয়ে দেব কড়া গরম করে কড়াই। আগে নারকেলটা আমি 2-1 মিনিটের মতো নেড়ে নেব, এতে স্বাদ ও গন্ধ খুব ভালো আসে। আগে নারকেলটা যদি একটু কড়াই দিয়ে ভেজে নেওয়া যায়। আর এখন আমি দিয়ে দেবো এই যে খোয়া ক্ষীর। দেখুন, খোয়া ক্ষীর দিয়েছি আমি প্রায় 300 গ্রামের মতো খোয়া ক্ষীর দিয়েছি। আপনাদের যদি খোয়া ক্ষীর না থেকে থাকে তাহলে গুড় বা চিনিতেও হবে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বানিয়ে নেবেন। আমি খোয়া ক্ষীর দিয়েছি, খেতে খুব ভালো লাগবে। আর দিয়ে দেব 1 বাটি পরিমাণে এই চিনি, একটু নেড়ে নিয়ে চিনি দিয়ে দেব পরিমাণ মতো। এই যে চিনি রেখে দিয়েছি, একটু নেড়ে নিয়েছি 2 মিনিটের মতো। একটু নরম হয়ে আসার পরে দিয়ে দিলাম চিনি। 1 বাটি চিনি নিয়েছি। আপনাদের যেরকম মিষ্টি খাবেন আপনারা সেই অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবেন। আগেই বলেছি, আগে থেকেই আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত, আমরা একটু মিষ্টি বেশি খাই। দিয়ে দিলাম একটু গুড়। এই শীতের দিনে যদি একটু খেজুরের গুড় না দেওয়া হয় তাহলে কেমন হয় বলুন, একটু তো দিতেই হবে খেজুরের গুড়, আর কালারটা ভালো আসার জন্য দিয়ে দিয়েছি এখানে খেজুরের গুড়, চিনি আর খোয়া ক্ষীর। আর অল্প একটু গোবিন্দভোগের চাল গুলিয়ে নিয়েছিলাম, মিক্সার বাটিতে পেস্ট করে নিয়েছিলাম, পাতলা করে দিয়ে দিলাম। এতে বান্ডিংটা ভালো হবে আর হাতে দেওয়ার সাথে ঝরে যাবে না, নরম থাকবে। দেখুন, তো নারকেলের পুরটা আমি এখানে রেডি করে রেখে দিয়েছি। একটা থালায় আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নেব। আর দেখুন, এই যে নারকেলটা যেন, নারকেলের যে পুরটা হবে এই পুরটা যেন নরম হয়, শক্ত না হয়ে যায়, ঝুরঝুরে না হয়ে যায়, এটাই আপনারা একটু খেয়াল করে নেবেন। আর এই যে দেখুন, আমি এখানে কিন্তু 5 কিলো এখানে শুকনো চালের গুঁড়ো এনেছি। 5 কিলোই দেবো না, আরও অন্য অন্য পিঠা বানাবো। ভিডিওটা আমি তো দিতে পারবো না, এই একটা ভিডিওতে অনেক বড় হয়ে যাবে, তাই অন্য ভিডিও বানিয়েছি, সেটা অবশ্যই দেব। আর দেখুন, এখানে প্রায় আমি 700 গ্রামের মতো গুঁড়ো শুকনো চালের গুঁড়ো নিয়েছিলাম, আর নিয়েছি 200 গ্রাম খেজুরের গুড়, 100 গ্রাম দিয়ে দিয়েছি চিনি, আর এখন এই অল্প লবণ দিয়েছি ব্যালেন্স রাখার জন্য মিষ্টিকে। আর দুধ দিয়ে আস্তে আস্তে গুলিয়ে নেব, একসাথেই দেব না, ভালোভাবে গুলিয়ে নেব হাতের সাহায্যে। দেখুন, আস্তে আস্তে আমি অল্প অল্প দুধ দিয়েছি, পরিমাণটা পরে বলে দেব কতটা দুধ লেগেছে। আর আস্তে আস্তে কিন্তু আমি গুলিয়ে নিয়েছি। দেখুন, ভালোভাবে গুলিয়ে রেখে দিতে হবে প্রায় 1 থেকে 1 ঘন্টা। যদি ভিজিয়ে রেখে দিতে পারেন এই দুধের সাথে, তাহলে একদম পারফেক্ট রেডি হয়ে যাবে patishapta পিঠা বানানোর জন্য গোলাটা। দেখুন, আর একটু দুধ দিয়েছি, প্রায় আমার এখানে 1 কেজি দুধ লেগেছিল। আর 1 কেজি দুধ দেওয়ার পরে এরকম আছে গোলাটা। যদি শুকনো চালের গুঁড়ো হয় তখন কিন্তু এই যে গোলা দেওয়া হয়, এই গোলাটা কিন্তু একটু ঘন দিতে হয়, তাহলেই পিঠাটা খুব সুন্দর ওঠে আর ভালো হয়। আমি একটা প্যানে দিয়ে দিয়েছি। আর আগে থেকেই অনেক পিঠা বানানো হয়েছিল, আর কিছুটা আমি দেখিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে পিঠা উঠে যাচ্ছে। শীতের দিন থাকতে থাকতে এই পিঠাটা একবার বানিয়ে দেখুন। আর প্রথমে দেওয়ার সময় আমি লো ফ্লেমে দিয়েছিলাম, আর এখন যখন উঠাবো তখন একটু হাই ফ্লেমে দিয়ে আমি পিঠাটা তুলে নেব। আস্তে আস্তে একইভাবে আমি সব পিঠা বানিয়ে নিয়েছি। আর বাড়িতে অনুষ্ঠান হয়েছিল পিঠা উৎসব, আর এই পিঠা উৎসবের সময় এই ভিডিওটা বানিয়েছি। আর আগের ভিডিওতে আমি দেখিয়েছি কি কি পিঠা বানিয়েছিলাম আর কি পিঠা হয়েছিল, প্রভুরা এসেছিল সেই ভিডিও। আরও কিছু পিঠা বানিয়েছিলাম, আস্তে আস্তে আমি ভিডিওটা দেবো আগেই বলেছিলাম। এখানে প্রভুরা কীর্তন করছেন, শব্দ শুনেই বুঝতে পারছেন। আমি আর ভিডিও ফুটেজে দেখাইনি।
তো অবশ্যই অন্য ভিডিওতে আমি দেখিয়ে দেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে প্রথম এসে যদি থেকে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতে ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর এরকম মজার মজার নরম তুলতুলে পাটিসাপটা পিঠে এই শীতের সময় বানিয়ে খেয়ে কমেন্টে অবশ্যই জানাবেন এই পিঠার রেসিপি কেমন হয়েছে। আপনাদের মূল্যবান সময় দিয়ে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।